আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ও ঈমানওয়ালাগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, কেননা আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো রে বান্দা, যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না। যেই বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে ওই বান্দা কখনো আল্লাহর নাফরমানি কাজ করতে পারে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কখনো অন্য মানুষের সম্পদ গ্রাস করতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওই ভয়টা আমরা কেমনে করব? মুসলমান ঈমানওয়ালাগণ, মুফাসসিরিনে কেরাম ওই আয়াতের ব্যাখ্যা করেছেন, ভয় হলো মূলত দুই প্রকার। এক প্রকার ভয়কে আরবিতে বলা হয় খাউফুন, আরেক প্রকার ভয়কে আরবিতে বলা হয় ওয়াজাল। অর্থাৎ একটা হলো সম্মানের ভয়, আরেকটা হলো মৃত্যুর ভয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ তাআলা হলাম ইজ্জতের মালিক। আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করি কোনো বান্দাকে ইজ্জত দেই, আমি আল্লাহ যদি ইচ্ছা করি বেইজ্জতি করতে আল্লাহর হাতে বেশি সময় লাগে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহকে তুমি যদি ভয় করো, ওই ভয় হবে তোমাকে জান্নাতে যাওয়ার রাস্তায়। দেখবেন আল্লাহ তাআলাকে কেমনে ভয় করতে হয়, জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে নিতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই বান্দা ভয় পায়, ওই বান্দা দেখবেন তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যায়, তখন আল্লাহর ভয় যার অন্তরে রয়েছে, মুমিন মুসলমান তারা কখনো ঘুমায় না।
তাদের অন্তর আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এজন্য ওই ভয়টা আমরা কেমনে করব মুসলমান? লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলাকে কেমনে ভয় করব। কিছু সময়ের জন্য আপনার মোরা খাবা বসতে হবে, কিছু সময়ের জন্য প্রতিদিন কমসে কম আপনি অল্প সময় দশ মিনিট করে হলেও আপনি মোরা খারাপ মোরা খাবা বসবেন। আপনি মনে করবেন আপনার মৃত্যু হয়ে গেছে, এমত অবস্থায় আপনার জন্য কেউ মাইকে অ্যালাউন্স করতেছে, আবার কেউ আপনার জন্য কাফনে কাপড় আনতে গিয়েছে, কেউ বা আপনার জন্য কবর খনন করতেছে, কেউ বা আপনার জন্য গরম পানি গরম পানি ফুটাইতেছে, কেউ আপনার জন্য বাঁশঝাড়ে বাঁশ কাটতে গেছে। ও মুসলমান ইমানদার, আপনি মনে করেন আপনার মৃত্যুর এই হাল অবস্থা হয়ে গেছে, আপনার জন্য মসজিদের খাটুয়ালি আনতে গিয়েছে, আত্মীয় স্বজনরা আপনাকে দেখতে আসছে, এমন অবস্থায় আপনার মাথার নিচে যে আপনার বালিশটা ছিল ওই বালিশটা পর্যন্ত আপনাকে দেওয়া হবে না। এইভাবে যদি প্রতিদিন কমসে কম আপনি দশ মিনিট সময় মোরাকাবা করেন, আপনার দিল অল্প দিনেই পরিবর্তন হয়ে যায়। ও মুসলমান ইমানদার ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলাকে ভয় করো। ও মুসলমান ইমানদার ভাইয়ের আমার, কেমনে ভয় করব? আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলের নাম ছিল হুসাইন। ওই হুসাইন আর আব্দুল্লাহ সমবয়সী ছিলেন। তারা একসাথে খেলাধুলা করেন, একসাথে তারা সময় দেন। কোনো একদিন ঘটনাক্রমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের ছেলে আব্দুল্লাহকে বলছিল, গোলামের পুত্র গোলাম, গোলামের পুত্র গোলাম বলেছিলেন। যেই মাত্র বলেছে গোলামের পুত্র গোলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ চলে আসলেন। আব্দুল্লাহ গিয়ে তার বাবাকে বলতেছেন, বাবা, হুসাইন আমাকে গোলামের পুত্র গোলাম বলেছে, বাবা এটা তো মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, আমাকে কেমনে বলে গোলামের পুত্র গোলাম? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের পুত্র গোলাম কেমনে বলেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরদিন সকালবেলায় সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার ছেলে আব্দুল্লাহকে বলেছে গোলামের পুত্র গোলাম। কেমনে বলল গোলামের পুত্র গোলাম? এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলায় তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় গিয়ে বলেন, ওমর, আমার ছেলে বুঝতে পারে নাই, অল্প বয়স, সে বুঝতে পারে নাই, তোমার ছেলে আব্দুল্লাহকে বলেছে গোলামের পুত্র গোলাম। ও আমিরুল মুমিনিন, আমার ছেলেকে কি ক্ষমা করে দেওয়া যায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী, আমি জানি হুসাইন আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিনের নাতনি, এটা আমি জানি। ও আলী, সময় সুযোগ প্রতিদিন আসে না, আজকে আমি তোমার ছেলে হুসাইনকে জিজ্ঞাসা করব কোন সূত্রে আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের পুত্র গোলাম বলছে। পরদিন সকালবেলায় সকল সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, হুসাইন তুমি কোন সূত্রে বললা আমার ছেলে আব্দুল্লাহকে তুমি গোলামের পুত্র গোলাম বলেছ? একবার, দুইবার, তৃতীয়বার কোনো কথা বলেন নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থবারের সময় মাথাটা নিচ দিয়ে বলেন, ও আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? ও আমিরুল মুমিনিন, আপনি আমার নানার গোলাম আর গোলামের পুত্র আব্দুল্লাহ, এই জন্য বললাম গোলামের পুত্র গোলাম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র বলেছেন আপনি কি আমার নানার গোলাম ছিলেন না, সঙ্গে সঙ্গে ওই মসজিদের নিমঘর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, হুসাইন বাবা তুমি কি বলেছো আরেকবার বলো তো শুনি। হুসাইন যখন বললেন, আমিরুল মুমিনিন বলতেছেন, বাবা না, এটা এইভাবে বললেই শুধু চলবে না, আমি যে তোমার নানার গোলাম ছিলাম ওই কথাটা তুমি একটা কাগজে লিখিয়ে দাও। কাগজে লিখিয়ে দিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আল্লাহর নবীর গোলাম ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমাকে জিজ্ঞাসা করে, সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, এই কাগজের টুকরা দিয়ে আপনি কি করবেন? উনি ওই কাগজের টুকরা বাসায় নিয়ে ওনার বিবিকে বলতেছেন, বিবি, যেই দিন আমার মৃত্যু হয়ে যাবে ওই দিন আমার কাফনের কাপড়ের সিপাহী তুমি ওই কাগজের টুকরা দিয়ে দিও। অন্যত্র সাহাবীরা বলেন, কেন ওইটা আপনি নিয়ে যাবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার কোনো নেক আমল যদি আল্লাহর দরবারে কবুল নাও হয়, ওই সময় আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আপনার নবীর নাতি বলেছেন আমি আপনার নবীর গোলাম ছিলাম, সুতরাং ওই গোলামকে তো কখনো জাহান্নামে দেওয়া যায় না। এইভাবে সাহাবায়ে কেরাম ভয় পাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলাকে ভয় করো যেইভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ আমি আল্লাহ তাআলাকে ভয় করেছি, যেইভাবে আমাদের আকাবিরা ভয় করেছেন আল্লাহ তাআলাকে, এইভাবে আল্লাহ তাআলাকে যদি ভয় করো বান্দা, তাহলে এই ভয় তোমাকে জান্নাতের রাস্তা দেখাইয়া দিবেন। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, তোমরা সাবধান সাবধান, মুসলমান না হয়ে তোমরা কবর জগতে আসিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, সাবধান সাবধান, তোমরা মুসলমান না হয়ে তোমরা কবর জগতে আসিও না। আল্লাহ তাআলা বলতেছেন মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। তাহলে আমরা যে মুসলমান, মুসলমান মূলত কয় প্রকার? এ মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মুসলমান হলো তিন প্রকার। এক নাম্বার হলো গুনাহগার মুসলমান, দুই নাম্বার ফরহেজগার মুসলমান, তিন নাম্বার হলো ওলি মুসলমান। এইভাবে যদি আল্লাহ তাআলাকে আমরা ভয় করি, কোন মুমিন মুসলমান বান্দা আল্লাহ তাআলাকে যদি ভয় করে, এই ভয় আল্লাহ তাআলার জান্নাতের রাস্তা দেখাইয়া দেন।